একে একে সমস্ত পয়গম্বর প্রত্যেকে অপারগতা প্রকাশ করার পর ঈসা আলাইহিস সালামের কাছে যখন হাসরবাসী মানুষ নিরাশ হয়ে যাবে, তখন তিনি বলবে আমিও পারবো না, আমি দুনিয়া থেকে বিদায়ের পর আমার উম্মতরা আমাকে নবী কইয়া ডাকছে, এজন্য আমিও লজ্জিত আল্লাহর কাছে। খ্রিস্টানরা ঈসা নবীরে আল্লাহর পুত কয়, নাউজুবিল্লাহ জোরে কোন। ঈসা আলাইহিস সালামরে আল্লাহর পুত কয়, আল্লাহর পুত্র কয়। মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহর বিবি কয়। এজন্য ঈসা আলাইহিস সালাম কয় আমিও আল্লাহর কাছে লজ্জিত, এটা কেমন উম্মত রাইখা আসলাম, এরা আমারে খোদা কয়, আমি পারবো না। তবে একটা জায়গা বলে দেই, তামাম হাসরের ময়দান ঘুরতে পারো, কেউ সুপারিশ করার অধিকার নাই, তবে একজনের আজকে অধিকার আছে, তিনি আর কেউ নন, তিনি হলেন আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, আজকে উনি একমাত্র সুপারিশ করার অধিকার রাখে। আলহামদুলিল্লাহ কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে বলি আল্লাহু আকবার, আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। ভাইরা, ওই দিন আল্লাহ পাক হবেন বিচারক, আর আল্লাহর পাশেই প্রধান অতিথির চেয়ারে বসা থাকবেন আমার আপনার নবী। সুবহানাল্লাহ। দ্বীনের নবী, মায়ার নবী থাকবেন আল্লাহর পাশে, বিচারক হবেন আল্লাহ নিজে। ওই দিন আল্লাহকে ঘুষ দেওয়ার কোনো সিস্টেম নাই। দুনিয়ার বিচারককে, জজরে আপনি ঘুষ দিয়া মামলা আপনার পক্ষে নিয়ে নিছেন, জজ সাহেবরে মন্ত্রী দ্বারা ফোন দেওয়া মামলা পক্ষে নিয়ে নিছেন, কিন্তু মনে রাখবারে যুবক, আল্লাহকে ফোন দেওয়ার কোনো সিস্টেম নাই, আল্লাহকে ঘুষ দেওয়ার কোনো সিস্টেম নাই। ওই দিন আল্লাহর সামনে না না কোনো উপায় নেই, কোনো উপায় নেই। তবে আল্লাহর সামনে মামলা লড়বে একদল ব্যারিস্টার। কে সেই ব্যারিস্টার? ব্যারিস্টার হলো দুনিয়াতে যেই সকল বাপ মা সন্তানকে আলেম বানাইছে, সন্তানরে হাফেজ বানাইছে, ওই আলেম ওই হাফেজ বাপ মার জন্য, প্রতিবেশীর জন্য, এলাকার মানুষ যারা দান সদকা কইরা তারে হাফেজ আলেম বানাইছিল, সহযোগিতা কইরা তারে আলেম বানাইছিল, ওই মানুষগুলাকে আল্লাহর আদালত থেকে মুক্তি নেওয়ার জন্য আলেম উলামা হাফেজ কেরামগণ আল্লাহর সামনে ওই দিন উকলাতি করবে, ব্যারিস্টারি করবে। কঠিন, এত কঠিন এক আদালত, বিন্দু পরিমাণ আল্লাহর পক্ষ থেকে জুলুম হবে না, আল্লাহর পক্ষ থেকে বিন্দু পরিমাণ বিচারের ক্ষেত্রে জুলুম হবে না। দুনিয়াতে যে যত ভালো কাম করছে প্রতিটা ভালো কামের বদলা সে আল্লাহর বিচারে পাবে। দুনিয়াতে যে যত খারাপ করছে প্রতিটা খারাপ কাজের বদলাও পাবে। ওই দিন আল্লাহ পাকের এই পরিমাণ এই পরিমাণ কাহারিয়ত থাকবে। আল্লাহ পাককে ডরায়া সমস্ত মানুষ, হাসরবাসী মানুষ যেমন ইয়া নফসি ইয়া নফসি করবে, আদম নবী থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত 1.25 লক্ষ পয়গম্বর ওই দিন তারাও ইয়া নফসি ইয়া নফসি বলবে। আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমি আমার মার খবর নিতে চাই না, আল্লাহ আমি আমার বাবার খবর নিতে চাই না। নবীরাও কইব আল্লাহ আমি আমার সন্তানের খবর নিতে চাই না। ইব্রাহিম নবীও কইব আল্লাহ আমি আমার বাপের খবর চাই না, আমি আমার মার খবর চাই না, আমি আমার সন্তানের খবরও জানতে চাই না। আল্লাহ আজকের দিনে আমি ইব্রাহিমকে তুমি বাঁচাও। শুধুমাত্র আমার আপনার নবী, শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী হাসরের ময়দানে শুধু আমার আপনার নবী বলবে ইয়া হাবলি উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে তুমি বাঁচাও। সব নবী কইব ইয়া নফসি ইয়া নফসি, কিন্তু আমার আপনার নবী রহমতের নবী সরওয়ার দু জাহান, যেই নবী দুনিয়া তো উম্মত উম্মত করতে করতে কান্না করে রওজা শরীফে শুয়ে আছেন, ওই নবী কিয়ামতের ময়দানে তিনি ওই দিনও উম্মতি উম্মতি কইয়া কানবেন। আদম পয়গম্বর কইব ও মুহাম্মদ, ওই যে একজন মানুষকে দেখা যায় জাহান্নামের ফেরেশতারা হ্যান্ডকাপ লাগায়া ওই যে একজন মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে টেনে হেসরাইয়া, মুহাম্মদ ইয়া আহমদ, যাও তুমি যাও, যায়া তোমার উম্মতরে তুমি বাঁচাও। আমার আপনার নবী কইব বাবা কেমনে আপনি চিনলেন ইনি আমার উম্মত? আদম আলাইহিস সালাম কইব মুহাম্মদ তোমার উম্মত কি চিনার একটা আলামত আছে, তার ওযুর অঙ্গগুলা হাসরের ময়দানে চমকাবে।
যেই চেহারাটা উজুতে ধইল ওই চেহারাটা চমকায়, যে হাতটা ধইল হাত আজকে চমকায়। এই চমকানোর কারণে আমি চিনে ফেলেছি সে তোমার উম্মত। এমনি আমার আপনার নবী বলেন, আমি সাথে সাথে আর দেরি নাই, কোমরের মধ্যে একটা গামছা বান্ধিব, কোমরটারে শক্ত করব দৌড় দেওয়ার জন্য। আমার আপনার নবী সরওয়ার দু জাহান ওই উম্মতটারে বাঁচানোর জন্য ফেরেশতাদের পিছনে পিছনে দৌড়বে আর ডাকবে, ইয়া মালাইকা, ইয়া মালাইকা, এ ফেরেশতারা একটু থামো, ফেরেশতারা একটু থামো, ফেরেশতারা একটু থামো। কিন্তু ফেরেশতারা থামে না, ফেরেশতারা তারে দৌড়ে নিয়ে যাইতেছে জাহান্নামের দিকে। এমনি আল্লাহর কাছে আল্লাহর নবী নিরাশ হইয়া বইসা কয়, মালিক তুমি না কইছিলা হাশরের মাঠে তুমি আমারে খুশি করবা, আমি এমন কোন কাম করবা না যেই কামে আমি কষ্ট পাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তুমি তো আমাকে খুশ করার ওয়াদা করেছো, কই তোমার ফেরেশতারা তো আমার ডাক শুনে না, এত করে পিছন থেকে ডাকি একজন আমার ডাক শুনে না। তখনই আল্লাহ ধমক দিয়ে কইব, এ ফেরেশতারা থাম, এ ফেরেশতারা থাম থাম, পিছনে তাকায় দেখ আমার বন্ধু তোদের পিছনে দৌড়ায়। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना है तुमा है अरबी है, ताजदार मदीना है तुमा है अरबी है। अशजार ने देते हैं नबूवत के शहादत, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारा, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारा। একটু মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ফেরেশতারা থামবে। এইবার আমার আপনার নবী যায় কইব, আমার উম্মতটারে জাহান্নামে কেন নিতেছো? তখন ফেরেশতারা কইব, আমরা আমল ওজন করে দেখি তার গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, এজন্য তারে জাহান্নামে নিতেছি। নবী বলবেন, আমার সামনে আবার ওজন দাও। আল্লাহু আকবার। জোরে কোন।
যেই মাত্র ফেরেশতারা আবার পাল্লা ধরবে, ওজন দিবে, গুনার পাল্লা তো ভারী আর নেকির পাল্লা হালকা। কিন্তু আমার আপনার নবী রহমতের নবী এমন একটা কাগজ, যেই কাগজে আল্লাহর নাম, নবীর নাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার কাগজখানা নবীজি তার নেকির পাল্লার ভিতরে রাখা মাত্রই নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। ফয়সালা হয়ে যাবে জান্নাত। এইভাবে পরকালে হাসরের ময়দান এত কঠিন, এত কঠিন, এত কঠিন। আল্লাহর নবী কই সমস্ত মানুষ দৌড়াবে, কার কাছে গেলে পরে একটু আল্লাহর সুপারিশ কবুল করব, কার কাছে গেলে পরে আল্লাহর সুপারিশ কবুল করব। আদম নবীর কাছে যায় কইব, কও না আল্লাহরে তাড়াতাড়ি বিচারটা করে ফেলতো, তাড়াতাড়ি বিচার করে ফেলতো। সূর্য তো মাত্র আমাদের মাথা থেকে অর্ধ হাত উপরে, জমিনটা তামা তামা হয়ে গেছে। কেউ তো এরকম ভাবে বাইরা ঘামের মধ্যে সাঁতরাবে, কারো সাঁতারের পানি হবে নাভি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত। যার যে পরিমাণ গুনাহ এই পরিমাণ পানিতে সাঁতরাবে। সেটা তো পানি নয়, সেটা পুজ, সেটা তো পানি নয়, সেটা হলো রক্ত। এই রক্তের সাগরে, পুজের সাগরে হাবুডুবু খাবে। আর আদম আলাইহিস সালামের কাছে হাসরবাসী যে বলবে, ও গো আল্লাহর পয়গম্বর, আপনি তো আমাদের আদি পিতা, আপনার কারণেই তো আমরা দুনিয়ায় আইছি, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন। আদম নবী কইব, আমার কাছে আয়া কোনো লাভ নাই, আজকে হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করার কোনো অধিকার আমার নাই, আমিও এক কোনো না কোনো দিক দিয়ে একটু ধরা আছি। আল্লাহ কইছিল, আদম ওই গাছের কাছে যেও না, যেও না, আমি আল্লাহর কথাটা মানি নাই, শয়তানের ধোকায় পড়ে আমি গন্দম খেয়ে ফেলছিলাম, আমিও আল্লাহর কাছে আজকে লজ্জিত, আল্লাহর কাছে সুপারিশ করার কোনো অধিকার আমার নাই, এই সাহস আমার নাই। যাবেন নূহ আলাইহিস সালামের কাছে, নূহ আলাইহিস সালাম বলবে, ভাইয়েরা রে, আমার কাছে আইয়াও কোনো লাভ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি একটা দোয়া করছিলাম আমার উম্মতের ব্যাপারে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ একটা বেঈমান রাইখো না, সব ধ্বংস করে দাও, সব ধ্বংস করে দাও। অথচ এই দোয়াটা আল্লাহ পাক আমার জন্য রিজার্ভ রাখছিল, রিজার্ভ। এ নূহ, একটা দোয়া তুমি যে কোনো সময় চাইবা আমি কবুল করব। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু। আল্লাহর নবী রহমতের নবী বলেন, সমস্ত নবীকে আল্লাহ একটা দোয়া দিছে, স্পেশাল দোয়া। এই দোয়াটা তুমি যখন করবা তখনই কবুল।
নূহ আলাইহিস সালাম কয়, আমি আল্লাহর কাছে যখন এই বদদোয়া করলাম, আল্লাহ কয় নূহ এটা কি ওইটা যেটা করা মাত্রই আমি কবুল করব, তুমি কি এটা এখনই চাইছো? নূহ নবী কয় এখনই চাইছি। আল্লাহ পাক কয় তাইলে ঠিক আছে, তোমারটা শেষ, আর কিন্তু চাওয়ার সুযোগ নাই, আসি শুধু একটা। নূহ নবী কয় আমি এটা চাইয়া নিয়ে গেছি, অতএব আজকে হাসরের মাঠে আমার দ্বিতীয় চাওয়ার কোনো অধিকার নাই। একে একে সমস্ত পয়গম্বর প্রত্যেকে অপারগতা প্রকাশ করার পর ঈসা আলাইহিস সালামের কাছে যখন হাসরবাসী মানুষ নিরাশ হয়ে যাবে, তখন তিনি বলবে আমিও পারবো না, আমি দুনিয়া থেকে বিদায়ের পর আমার উম্মতরা আমাকে নবী কইয়া ডাকছে, এজন্য আমিও লজ্জিত আল্লাহর কাছে। খ্রিস্টানরা ঈসা নবীরে আল্লাহর পুত কয়, নাউজুবিল্লাহ জোরে কোন। ঈসা আলাইহিস সালামরে আল্লাহর পুত কয়, আল্লাহর পুত্র কয়। মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহর বিবি কয়। এজন্য ঈসা আলাইহিস সালাম কয় আমিও আল্লাহর কাছে লজ্জিত, এটা কেমন উম্মত রাইখা আসলাম, এরা আমারে খোদা কয়, আমি পারবো না। তবে একটা জায়গা বলে দেই, তামাম হাসরের ময়দান ঘুরতে পারো, কেউ সুপারিশ করার অধিকার নাই, তবে একজনের আজকে অধিকার আছে, তিনি আর কেউ নন, তিনি হলেন আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, আজকে উনি একমাত্র সুপারিশ করার অধিকার রাখে। আল্লাহ নবী বলেন সমস্ত মানুষ আমার কাছে আসবে, আমার কাছে আসবে। আসলে পরে নবী বলেন আমি সেজদায় পড়ে যাব, সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতে শুরু করব। তখনই আল্লাহ জিব্রাইল পাঠাবে, জিব্রাইল আইসা করবে ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতোতা ইশফা তুশাফা। ওগো নবী মাথা তুলেন, আজকে আপনি কানবার দিন না, দুনিয়াতে অনেক কষ্ট করছেন, হাসরের মাঠে আর চোখের পানি জড়াইবার কথা না। আল্লাহ আমারে পাঠাইছে, আপনি কি চাইবেন চান, যা চাইবেন আল্লাহ আজকে তা দিব, যা সুপারিশ করবেন আল্লাহ তাই কবুল করবেন। তখন আল্লাহ নবী সুপারিশ করবেন, আল্লাহ বিচার কাজ শুরু করো, সাথে সাথে আল্লাহ বিচার কাজ শুরু করে দিবে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, ওই একজন মানুষ একটা নেকির জন্য আটকা পড়ে গেছে, এই নেকির জন্য আটকা পড়ে এখন হে আল্লাহ রে আল্লাহ আমার একটু হাসরের মাঠ ঘুরে দেখার সুযোগ দিবা, দেখি আমার মারে নিফাই, আমার বাবারে নিফাই, একটা নেকি তো মারে পাইলে আমার মা একটা নেকি দিয়ে দিব, আমার বাবা যদি পাই বাবা একটা নেকি দিয়ে দিব, আল্লাহ সুযোগ দিবা, আমারে জাহান্নামে দিও না, একটু সুযোগ দাও দেখি আমি একটু ঘুইরা। আল্লাহ কয় যা তোর সুযোগ দিলাম। হে বের হবে, যাইয়া মারে পাবেও বাবারেও পাবে, কিন্তু মা সন্তানের পরিচয় দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন সেদিন সবাই একে অপর থেকে দৌড়বে, ভাই ভাইয়ের কাছ থেকে দৌড় দিবে, সন্তান বাবার কাছ থেকে দৌড় দিবে, বাবা সন্তানের কাছ থেকে দৌড়াবে। কেউ কারোর সামনে উপকার করার জন্য আসবে না, কারণ হাসরের ময়দান হলো ইয়া নফসি ইয়া নফসি বলার ময়দান। এই ময়দানে কেউ কারোর জন্য চিন্তা করবে না, নিজে বাঁচার ফিকির করবে, বাবার খবর থাকবে না, মার খবর থাকবে না। সন্তান কলিজার টুকরা সন্তান আজকে কই আছে? একজন মানুষও হাসরের মাঠে নিজের সন্তানের কথা ভাববে না, কলিজার টুকরা সন্তানের কথা মা ভাববে না, নিজেকে নিজে নিয়ে ভাববে, নিজেকে নিজে ভাববে। এজন্যই তো ভাই একজন মানুষ মনে পড়ে এখনো গাজীপুরে এক মাহফিলের ভিতরে একজন মানুষ দাঁড়ায় কয়, হুজুর হাসরের মাঠে কেউ কারো চিনবে না, কলিজার টুকরা সন্তানের প্রতিও কোনো দরদ থাকবে না। এই কথাটা যে আল্লাহ কইছে, এটা আমি বাস্তব দেখলাম। দুনিয়াতেও বিপদে পড়লে মা বাবা সন্তান চিনে না। এই লোকটা কয়, বরিশালে যখন সিডর হলো, পানি আস্তে আস্তে বাড়তে শুরু করলো। আমার দুইটা মেয়ের নিয়ে আমি উইটা গেছি খাটের উপরে, খাটের উপরে পানি চলে আসছে। দুটা মেয়ে আমার ছোট, একটা একটু কোন রকম কথা বলতে পারে, আর একটা কোলের। দুটা মেয়েকে নিয়ে খাটের উপরে উঠছি। তার মা চলে গেছিল তার নানির কাছে। এই অবস্থায় পানিটা আইছে বঙ্গোপসাগরের পার ভাঙ্গা আইয়া ঢুকতেছে পানি। আমি খাটের উপরে উঠলাম, খাটের উপরে পানি চলে আসলো। এরপরে আমি উঠে গেলাম টিনের চাঙের উপরে, চাঙের উপরে পানি চলে আসতেছে। উঠে গেলাম আমি টিনের চালে, টিনের চালে উঠলাম, দুটো মেয়েকে জড়ায় ধরলাম। ওই অবস্থায় যখন টিনের চালের উপর দিয়ে পানি যাওয়া শুরু হয়েছে, তখন দেখি আমার পা টিকায় রাখা বড় মুশকিল। আমার কলিজার টুকরা দুইটা মেয়ে আমার দুই হাতের মধ্যে। ওই অবস্থায় হুজুর একটু পরে দেখি পানিটা আমার কোমর পর্যন্ত হয়ে গেল। এখন দেখি আমার পা রাখা আরো বড় কঠিন, আরো বড় কঠিন। ওই অবস্থায় দেখতে দেখতে পানি গলা পর্যন্ত চলে গেল। এখন আর দুইটা মেয়েকে ধরে রাখতে পারি না। পানির স্রোত, পানির স্রোত চলে যাইতেছে, চলে যাইতেছে। আমার দুটা মেয়ে আমার গলা জড়ায় কয়, বাবা আমাদেরকে তুমি ছেড়ে দিও না।
আমরা সাঁতার জানি না গো বাবা, মারা যাব। আমি বলতেছিলাম বাজান রে, আমার জান যাবে, আমি তোমাদেরকে ছাড়বো না, আমি তোমাদেরকে ছাড়বো না। কিন্তু হুজুর যখন আমার পাটা উঠে গেল, পাওয়ার জমায় রাখতে পারলাম না। এখন আমি বাসতেছি, সাঁতার কাটতেছি, আমার দুই দিকে দুইটা মেয়ে আমাকে জড়ায় ধরছে। এই অবস্থায় আমি আর সাঁতারও কাটতে পারি না, আমিও ডুবে মরে যাওয়ার অবস্থা। ওই অবস্থায় বড় মেয়েটারে বলতেছি, মা তুই আমারে ছেড়ে দে, ছেড়ে দে। মেয়েটা কান্দের কই, বাবা গো আমাকে ছাড়লে আমি পানিতে ডুবে মরব। বাবাই কই, মা তুই আমারে ছেড়ে দে। মেয়েটা আমারে ছাড়ে না, ছাড়ে না। হুজুর আমি তার হাতের মধ্যে কামড় বসায় দিছি, আমার গলাটা সারার জন্য হাতে কামড় বসায় দিছি। সাথে সাথে আমার মেয়েটা আমার গলা ছেড়ে দিছে। চোখের পলকে স্রোতের পানিতে আমার মেয়েটা বাইসা বাইসা গেল আর চিৎকার করে আব্বু আব্বু কয়ে কয়ে কাঁদল। কিন্তু আজও আমার কানে আব্বু আব্বু ডাকটা আঘাত করে, এখনো আমার কানে আমার সন্তানের আব্বা আব্বা ডাকটা এখনো বাজে। আমার ছোট মেয়েটা কয়ে, বাবা আমারে তুমি ছাইরো না, আপুরে ছেড়ে দিছো, আপু হয়তো কিছুটা সাঁতার কাটতে পারবে গো বাবা, আমাকে তুমি সাইরো না, সাইরো না। কিন্তু হুজুর কিছুক্ষণ পরে দেখি আমার ওই ছোট মেয়েটাকে নিয়েও আমি সাঁতার কাটতে পারি না, আমি ডুবে যাইতেছি। তখন আমি বুঝলাম মানুষের নিজের জানের মায়া সব কিছু থেকে বেশি। আমার ছোট মেয়েটারও আমি আমার হাত থেকে সরায়া দিছি, টান দিয়া গলা থেকে সরায়া পানিতে ভাসায়া দিছি। ওই দিনের কথা আমার আজও মনে আছে, আজও আমার মনে আছে। এজন্য আল্লাহ কইছে হাসরের ময়দানের এত ভয়াবহতা হবে, এই ভয়াবহতার কারণে সন্তান মার কথা ইয়াদ রাখবে না, মা সন্তানের কথা ইয়াদ রাখবে না। আমার ভাইরা, ওই বিপদের দিনে যদি বাঁচতে চাও আল্লাহর কাছে, তাহলে এক নাম্বার কাম হলো অন্তত মানুষের হক যেই সমস্ত বিষয় আছে এই বিষয়গুলা থেকে নিজের মুক্ত রাখো। আল্লাহর হক যদি তোমার এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, আল্লাহ বিচারের আসনে বৈশা হয়তোবা দয়া করে মাফ করে দিতে পারেন, কারণ আল্লাহর কুদরতি কলিজায় হাসরের মাঠে 99 ভাগ দয়া মায়া থাকবে। কিন্তু কোন মানুষের মামলা যদি কারো উপরে থাকে, আরেকজনের হক নষ্ট করছে, আরেকজনের ইজ্জত নষ্ট করছে, আরেকজনের টাকা মাইরা খাইছে, আরেকজনের জমি দখল করছে, আরেকজনের ক্ষতি করছে, কোন মানুষের ক্ষতি যদি কেউ করে থাকে, এই মামলা আল্লাহর আদালতে সবচেয়ে খারাপ, সবচেয়ে জটিল, এটা আল্লাহ মাপ দিবে না। আল্লাহ বলবে, বান্দা এই ব্যাপারে আমি কিছু জানি না, যার হক নষ্ট করছো তার কাছ থেকে তুমি মামলা ডিসমিস করো, তার কাছ থেকে তুমি নিয়ে নাও, তার কাছ থেকে তুমি মাপ নিয়ে নাও। যদি ওই সময় ওই লোক তারে মাপ দেয় তাহলে সে মাপ পাবে, আর নতুবা মাপ পাবে না। বলুন তো হাসরের ময়দানে কেউ কি কারো মাপ দিবে?
কেউ মাপ দেবে না। যে সমস্ত স্বামীরা স্ত্রীর মোহর দেন নাই, এই স্ত্রীও হাসরের মাঠে আল্লাহর কাছে মামলা দিবে মোহরের জন্য। মোহর না দিয়া মরে গেছে স্বামী, রেডি থাকো, হাসরের মাঠে এই আদরের স্ত্রী তোমাকে আসামি বানাবে। সেদিন স্বামীর কাছে, স্বামী স্ত্রীর কাছে হাত জোড় করে মাপ চাবে, মাপ পাবে না, মাপ পাবে না। যে সমস্ত সন্তান মারে বাবারে কষ্ট দিছে, বাপ মার হক আদায় করে নাই, মা বাবারে সেবা করে নাই, এই সমস্ত সন্তান হাসরের মাঠে মার মামলায় বাবার মামলায় আল্লাহর আদালতে ধরা খাবে। প্রতিবেশী হিসেবে যারা একজনকে কষ্ট দিছি, আমার শক্তি আসিল, গোষ্ঠী বড় আসিল, পাওয়ার বেশি আসিল, হে দুর্বল, হেরে সব সময় আল্লাহর আদালতে বড় জটিল হবে। তোমার জীবনে হজ, নামাজ, রোজা, যাকাত সব কিছু এরারে দিয়াও সেদিন মুক্তি পাওয়া যাবে না। তখন গুনাহ চাপায়া দেওয়া হবে, ঘাড়ে গুনাহ চাপায়া দেওয়া হবে। এজন্য নবী বলছেন, দুনিয়াতে যে মানুষটা টাকা নাই, পয়সা নাই, সে নিঃস্ব না, সে ফকির না। ফকির হলো ওই মানুষ যে মানুষ হাসরের ময়দানে অনেক নেকি লইয়া উঠবে, কিন্তু মানুষের হক দিতে দিতে তার কিছুই থাকবে না। সে হলো তোমাদের ভিতরে সবচেয়ে বড় মিসকিন, সবচেয়ে বড় অসহায়। তাহলে আল্লাহর আদালতে বাঁচার সবচেয়ে বড় একটা হাতিয়ার হলো মানুষের হকটাকে অত্যন্ত ডরাও, ভয় পাও, সাবধান। দুনিয়ার সমাজ জীবনে চলি, একজন আরেকজনের উপরে জুলুম করব না, একজন আরেকজনের উপর অত্যাচার করব না, একজন আরেকজনের হক মাইরা খাবো না, একজন আরেকজনের চোখের আড়ালে তার কোনো ক্ষতি করব না। কারণ এই মামলাগুলো আল্লাহর আদালতে ডিসমিস হবে না, এই মামলাগুলো হবে সবচেয়ে বড় খতরনাক। আল্লাহ আমাদেরকে বুঝার এবং সেই মতো চলার আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।